আপনাদের মতন উপদেষ্টা I don't care. যতক্ষণ না পর্যন্ত আমাদের দাবি দাওয়া মেনে নেওয়া হবে ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন চলবে। এটার কোনো নির্দিষ্ট কোনো সীমানা নাই। আর সরকার কেন আমাদের দাবি দাওয়া মেনে নিচ্ছে না এটা আমরা নিজেরা বলতে পারবো না, কারণ আমাদের দাবি স্পষ্ট। আমাদের দাবি স্পষ্ট, কারণ আমরা চাই 24-এর বাংলায় যাতে কোনো কোটা না থাকে। কারণ ডিপ্লোমা যারা সিন্ডিকেট তৈরি করছে 24-এর আন্দোলনে তারাও আমাদের সাথে বুক ফুলিয়ে বলছে যে কোটা না, মেধা মেধা মেধা। তারা তখন আমাদের সাথে একমত হয়েছিল, কিন্তু এখন কেন তারা আমাদের সাথে একমত না? নিজেদের বেলায় 16 আনা আর অন্যদের বেলায় 4 আনা 8 আনা। আমরা স্পষ্ট কথা, আপনারা আমাদের সাথে পরীক্ষা দেন, কম্পিট করেন, আপনাদের ডিগ্রি আমরা নিব না, আপনাদের ডিপ্লোমা কোটাও আমরা নিব না। আমাদের স্পষ্ট কথা, আপনারা আমাদের সাথে পরীক্ষা দেন, কম্পিট করেন, করে যে যোগ্য সেই মেধার ভিত্তিতে চাকরি পাবে। আমাদের এটাই দাবি।
আচ্ছা, গত বছর গণঅভ্যুত্থান জুলাই আগস্ট আমরা দেখেছি কোটা নিয়ে আন্দোলন হয়েছে, তারপরেও কোটা প্রথাটা কেন এখনো থাকলো আপনাদের?
এটা সম্পূর্ণ সরকারের ব্যর্থতা। যারা উপদেষ্টা মন্ত্রণালয়ে আছেন, আমি তাদেরকে সম্মানের সহিত বলছি, কোনোভাবেই এই বাংলায় কোটা আমরা মেনে নেব না। সোজা কথা, সোজা বাংলা কথা, কোনোভাবেই এই বাংলায় কোটা মেনে নেব না। এই শাহবাগে 3 জুলাই থেকে আমি এই শাহবাগে আন্দোলন করেছি, ওই আন্দোলনের স্পিরিটকে আমি ধারণ করি। আপনাদের মতন উপদেষ্টা I don't care, কিন্তু শেখ হাসিনার মতন স্বৈরাচারী যে জায়গায় টিকতে পারে নাই, আপনাদের মতন উপদেষ্টা টিকতে পারবে না যদি কোটা থাকে এই বাংলায়। আমাদের সোজা সাপটা কথা, ডিপ্লোমা সিন্ডিকেট যত বড়ই হোক কোটা থাকতে পারবে না। কোটা মানি না, মানবো না, কখনোই কোটা থাকতে পারবে না। সোজা কথা। ধন্যবাদ।
কি মনে হচ্ছে আজকে দেখলাম আমরা পুলিশ আপনাদের উপর হামলা করেছে, কারণটা কি? কেন পুলিশ হামলা করেছে?
আসলে পুলিশ এখন কথা বলতে গেলে অন্যভাবে হয়ে যায়। পুলিশ কেন আমাদের উপর হামলা করছে আমরা নিজেরাও জানি না। আমাদের একদম সুষ্ঠু দাবি ছিল, একদম নিরিবিলি দাবি ছিল যে আমাদের দাবিটা যদি উপদেষ্টারা মেনে নিত তাহলে আজকে এই জঞ্জালটা ঘটে না। আমি পুলিশদের দোষ দেব না, আমি উপদেষ্টাদের দোষ দেব। আপনারা যদি দাবিটা মেনে নিতেন তাহলে পুলিশদের সাথে আমাদের সংঘর্ষ বাড়তো না। আপনারা দাবি মেনে নেন নাই বিধায় পুলিশরা আপনাদের কথায় বাধ্য হয়েছে আমাদেরকে মারতে। আপনারা একটা জিনিস চিন্তা করেন, বুয়েটের শিক্ষার্থীদের হাতে, বুয়েটের শিক্ষার্থীদের উপর এসএসসি পাস পুলিশরা, ইন্টার পাস পুলিশরা হাত তোলে, অন্যায়ভাবে হাত তোলে। আজকে আমার 8-10 জন ভাই ঢাকা মেডিকেলে ভর্তি, তাদের উপর টিয়ার সেল চালানো হয়েছে, সাউন্ড গ্রেনেড চালানো হয়েছে। আমিও আজকে ওইখানেই ভর্তি থাকতাম, কপাল ভালো আমি আপনাদের সামনে কথা বলতে পারতেছি। এই যে বাংলাটা, আমরা যে এত আন্দোলন করলাম, হাজার হাজার মানুষ, হাজার হাজার মায়ের বুক খালি করে হাজার হাজার ছাত্র ভাইরা শহীদ হইল, কি লাভ হইল?
এই উপদেষ্টাদের কারা বসাইছে এই জায়গায়? উপদেষ্টাদের কি কেউ চিনতো? কেউ চিনতো না। উপদেষ্টাদেরকে আমরা বসাইছি। 3 জুলাই থেকে 5 আগস্টের পর্যন্ত আপনারা ইতিহাস ঘাইটে দেখেন, আমার ইতিহাস ঘাইটে দেখেন, কত কষ্ট করে আমরা এই সরকারকে পতন ঘটাইছি, স্বৈরাচারকে। আজকে উপদেষ্টারা ওই পদে বৈশা বৈশা মজা লয়। আপনারা যদি স্পষ্ট দাবি, স্পষ্ট বিবৃতি থাকে, আপনারা স্পষ্ট বিবৃতি দেন যে আমরা ডিপ্লোমাদেরকে ইঞ্জিনিয়ার হিসেবে স্বীকৃতি দিলাম, দেন।
আচ্ছা, আমাদের যারা উপদেষ্টা প্যানেলের সাথে দেখা করতে গিয়েছিল ওরা খুব দ্রুত হচ্ছে এখানে চলে আসবে।
আপনারা আমাদেরকে ইমন পেছে রাখছেন কেন? ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা ইঞ্জিনিয়ার নিজেদের দাবি করতেছে আপনাদের কারণে।
তোমরা যারা আশেপাশে ছড়িয়ে ছিটিয়ে আছো তারা একদম শাহবাগের মাঝখানে চলে আসো।
কারণ আপনারা যদি স্পষ্ট বিবৃতি দিতেন যে ডিপ্লোমারা ইঞ্জিনিয়ার দাবি করতে পারবে না,
আর পুলিশের কমিশনার আমাদের এখানে এসে ওনার যে দুঃখ প্রকাশ করতে চেয়েছেন আর ক্ষমা চাইতে চেয়েছেন।
তারা বিএসসি ডিগ্রি যতক্ষণ না পর্যন্ত অর্জন করবে তারা ইঞ্জিনিয়ার দাবি করতে পারবে না। এটা তো আপনাদের ব্যর্থতার কারণে এই ডিপ্লোমারা এই দাবিটা করছে।
হ্যাঁ, তোমরা সবাই এই জন্য তোমাদের সবাইকে এখানে দরকার, তোমরা এখানে আসো।
এখন লাস্ট কি হতে পারে যদি দাবি না মেনে নেয়, তাহলে কি কঠোর কোনো কর্মসূচি হবে কিনা?
আমরা এখন স্লোগান দিয়ে আমরা এই জায়গা থেকে করবো।
অবশ্যই কঠোর কর্মসূচি হবে। আমাদের যেমন 24-এর আন্দোলনে আমরা কঠোর থেকে কঠোর কর্মসূচি দিচ্ছি।
আর আশেপাশে যত দোকানপাট আছে সবাই একটু দূরে সরে যান মাঝখান থেকে।
প্রথমে বাংলা বকেট দিয়েছি, তারপর এক দফা দাবি দিয়েছি, আমরা তখন আবার বাংলা বকেট দিব, দরকার পড়লে উপদেষ্টা সবগুলোর পদত্যাগ করাবো।
হ্যাঁ, আমরা আমাদের প্রতি অন্যায়কে কখনো আসলে প্রশ্রয় দিব না, এজন্য তোমাদের সবার উপস্থিত।
আমরা আমাদের দাবি আদায় করে ছাড়বো।